জঙ্গিপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করা হলো। এখানে পথচলতি সাধারণ মানুষ থেকে শুরু করে অটো টোটো চালক থেকে শুরু করে সবাই ফ্রিতে চেক আপ করাতে পারবেন, তার জন্য লাগবে না কোনো পয়সা। এমনকি ফ্রিতে সমস্ত ওষুধ দেওয়া হচ্ছে এই ক্যাম্পে। জঙ্গিপুর ট্রাফিক পুলিশের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। ট্রাফিক ওসি জানালেন, আমাদের এই রকম আরও বহু প্রোগ্রাম আছে ট্রাফিকের পক্ষ থেকে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কি ছিল, কি করলেন?
এই হেলথ কেয়ার করলাম।
হেল্প কেয়ার কি কি ওখানে সুবিধা দিল পেলেন?
শরীরের চিকিৎসা হলো।
আচ্ছা, এটা স্যারেরা করে দিল। তো স্যার কি বলবেন? ধন্য ধন্যবাদ জানাবেন তো?
হ্যাঁ, ধন্যবাদ জানাবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বীরভূম থেকে এসেছি, আলমগীর আলম।
কি নাম আপনার? ঠিক আছে। কি ছিল?
আজকে আমাদের সব স্যারেরা এসছে এখানে, আমাদের সব অটো স্টাফদেরকে মানে চেক আপ করিয়ে দিচ্ছে, মানে পেটের, চোখের, দাঁতের মানে ট্রিটমেন্ট হচ্ছে, মানে কোনো অসুবিধা না, পয়সা লাগছে না, আমাদের এটা স্যারেরা ফ্রিতে করিয়ে দিচ্ছে।
মানে কি কি চেক আপ করছো? হ্যাঁ, ট্রিটমেন্ট হচ্ছে, কোনো পয়সা লাগছে? ফ্রিতে? স্যারদের তাহলে কি বলবেন?
স্যারেদেরকে আমরা ধন্যবাদ জানালাম। ভালো।
শ্রীপ্রসাদ ঘোষ ওসি স্যার এটা করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আমি গদাইপুর থেকে,
আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম কি?
অগ্নি মাঝি,
আপনার বাড়ি?
আমার বাড়ি গদাইপুর।
তাহলে স্যারদের ভালো বলবেন।
হ্যাঁ, ভালো বলেছে।